রাঙ্গুনিয়া প্রত্যেকটা ঘরে ঘরে মা বোনেরা মোমবাতি প্রতীকে আপনাদের রায় প্রদান করার মাধ্যমে এই রাঙ্গুনিয়াকে এগিয়ে নিয়ে যাবেন, সে আহ্বান জানাবে। কোনো ব্যক্তিকে নির্বাচিত করার পরে যদি সে লুটপাট, দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজি, বালুদস্যুতা করে, সেটার দায় আমাকে নিতে হবে। ভোটাধিকার প্রয়োগ করার সময় আমাদেরকে চয়েস করতে হবে আসলে কাকে ভোট প্রদান করছি এবং তার মাধ্যমে কি কাজ হতে পারে, সে কি কাজ করেছে ইতিমধ্যে। রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। বাংলাদেশ ইসলামী মহিলা ফ্রন্ট পোমরা ইউনিয়ন শাখার আয়োজনে আজকের এই ইসলামী বিষয়ক প্র্যাকটিক্যাল শিক্ষার এই মহিলা সমাবেশে উপস্থিত মোহতারামা সভাপতি ওকে ইসলামিক বিভিন্ন বিষয়ক প্র্যাকটিক্যাল বিষয়ক এই আলোচনায় শরিক হওয়ার তৌফিক দান করেছেন। সাথে সাথে আমরা লাখ কোটি দরুদ তোহফা প্রেরণ করছি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক রওজায়ে পাকে। সাথে সাথে শ্রদ্ধার সাথে স্মরণ করছি মা খাদিজাতুল কুবরা, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ উম্মাহাতুল মুমিনানদেরকে, উম্মাহাতুল মুমিনিনদেরকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। পাশাপাশি পৃথিবীর সমস্ত মহিষী নারী যারা ইসলাম হেদমত, জাতির খেদমতে জীবন অতিবাহিত করেছেন, সবাইকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। প্রিয় উপস্থিতি, আপনারা সবাই জানেন আমি মোহাম্মদ ইকবাল হাসান, বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী। আমি আগামী জাতীয় সংসদ নির্বাচনে মোমবাতি প্রতীক নিয়ে আহলে সুন্নাত জামাতের পক্ষ থেকে রাঙ্গুনিয়ার সর্বস্তরের মানুষের সমর্থন নিয়ে একজন সংসদ সদস্য প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য, নির্বাচনে অংশগ্রহণ করার জন্য মনস্থ করেছি। আপনারা সবাই আজকে যারা উপস্থিত হয়েছেন সবার শুকরিয়া জ্ঞাপন করছি। আপনারা নিজ নিজ কাজকর্ম রেখে আজকে এখানে শরিক হয়েছেন। আমি আপনাদের সন্তান হিসেবে, আপনাদের ভাই হিসেবে আপনাদের দোয়া চাই, আপনাদের সমর্থন চাই, আপনাদের দোয়া চাওয়ার জন্য এখানে এসেছি। আজকে এখানে মাযহাব মিল্লতের জন্য, সুন্নিয়তের জন্য আহলে সুন্নাত জামাতের বিভিন্ন খেদমত করে যাচ্ছেন আমার গাউসিয়া কমিটির মা বোনেরা, এহিয়া সুন্নাহ গাউসিয়া সমিতি সহ আমাদের গাউসিয়া মাইজভান্ডারের মুরিদ সহ বিভিন্ন পর্যায়ের আমার মা বোনেরা আছেন। সবার আমি শুকরিয়া জ্ঞাপন করছি। আমরা আশা করছি মোমবাতি হচ্ছে আউলিয়া কেরামগণের প্রতীক, মোমবাতি হচ্ছে আমার রাহাতিয়া দরবারের স্নেহধন্য এবং আমাদের গাউসিয়া কমিটি সহ সমস্ত আউলিয়া কেরামগণ, গাউসিয়া মাইজভান্ডারি সহ সমস্ত আউলিয়া কেরামগণের স্নেহধন্য প্রতীক মোমবাতির প্রতীক। আউলিয়া কেরামগণের প্রতি এবং সমস্ত আউলিয়া কেরামগণের আদর্শকে ধারণ করে মোমবাতি প্রতীক আমরা সবাই একসাথে এগিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। আমি আপনাদের সবাইকে সাথে চাই। আশা করছি আপনারা সবাই নিজ নিজ জায়গা থেকে রাঙ্গুনিয়ার এবং পোমরার প্রত্যেকটা ঘরে ঘরে মোমবাতির আওয়াজ নিয়ে, আহলে সুন্নাত জামাতের আগা আওয়াজ নিয়ে আপনারা প্রত্যেকটা ঘরে মোমবাতির আওয়াজ পৌঁছিয়ে দিবেন। আমরা নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত জামাতের স্লোগান দিয়ে এই সমাজ পরিবর্তনের জন্য, রাজনীতির গতানুগতিকতা ধারা পরিবর্তনের জন্য আমরা কাজ করে যাচ্ছি আলহামদুলিল্লাহ।
আমি আমি ছোটবেলা থেকে এই রাঙ্গুনিয়াতে বড় হয়েছি। আমি ঐতিহ্যবাহী রাহাতিয়া দরবারে নুরুল মাদ্রাসা থেকে দাখিল পাশ করেছি। ওখানে বর্তমান সাজ্জাদানশীল পীরে তরিকত উবায়দুল মুস্তাফা নঈমী আমার বন্ধু, আমরা একসাথে পড়াশোনা করে ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া থেকে আমি কামিল পাশ করেছি হাদিসের উপর। এছাড়া পাশাপাশি আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে L L B honours, L L M, MPhil degree শেষ করে পিএইচডি গবেষণায় আছি। প্রায় বারো বছর আমি বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেছি। University of Information Technology and Science ঢাকার বারো বছর আমি অধ্যাপনার দায়িত্বে ছিলাম। আইন বিভাগের চেয়ারম্যানের দায়িত্ব, সিন্ডিকেট মেম্বার হিসেবে দায়িত্ব পালন করেছি। আমি চেষ্টা করেছি দেশের মধ্যে শিক্ষা দীক্ষায় এই দেশকে, সমাজকে একটা পজিটিভ চেঞ্জের দিকে নিয়ে যাওয়ার জন্য ছোটবেলা থেকে কাজ করে আসছি। আমার ছাত্রছাত্রীরা চট্টগ্রাম এবং সুপ্রিম কোর্ট আইন পেশায় নিয়োজিত আছেন আইনজীবী হিসেবে। আমি নিজেও বর্তমানে বাংলাদেশের সুপ্রিম কোর্ট আইনজীবী হিসেবে পেশায় নিয়োজিত আছি। আমরা গতানুগতিক রাজনীতির বাইরে এসে পজিটিভ চেঞ্জ করার জন্য ট্রেডিশনাল যে পলিটিক্স আছে এটাকে ভেঙে একটা ইতিবাচক পরিবর্তনের মাধ্যমে একটা শান্তি সম্প্রীতির রাজনীতি প্রতিষ্ঠার জন্য ছোটবেলা থেকে কাজ করে আসছি। প্রায় ছাব্বিশ সাতাশ বছর যাবৎ রাঙ্গুনিয়ার প্রত্যন্ত অঞ্চলে আমি সাংগঠনিক কাজ করেছি, সামাজিক, রাজনৈতিক, ধর্মীয় বিভিন্ন সংগঠনের দায়িত্ব পালন করেছি এবং রাঙ্গুনিয়ার তরুণ প্রজন্মকে নিয়ে কাজ করেছি। রাঙ্গুনিয়ার বাইরে চট্টগ্রাম শহরে কিংবা ঢাকার মধ্যে রাঙ্গুনিয়াতে যারা আছে তাদেরকে নিয়ে সবার শিক্ষা দীক্ষা কেরিয়ারের ক্ষেত্রে সার্বিকভাবে রাঙ্গুনিয়াকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা একসাথে কাজ করছি। আপনারা আমার মা বোনেরা, আপনারাই এই জাতি গড়ার পিছনে মেন কারিগর। আমরা বিশ্বাস করি পৃথিবীতে যত সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। আমার নবী প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য নারীদের অধিকারের বিষয়ে সবচেয়ে উচ্চারিত কণ্ঠ ছিলেন সেই চোদ্দশো বছর আগে পর্যন্ত মা খাদিজাতুল কুবরা, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জগৎ বিখ্যাত পণ্ডিত নারী ছিলেন। তাদের আদর্শ, তাদের যে তাদের যে খেদমত, আমার প্রিয় নবীর সাথে তারা সহকর্মী হিসেবে উম্মাহাতুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই দ্বীন ইসলাম এবং সমাজ পরিবর্তনের জন্য, শান্তি সম্প্রীতি এবং শাশ্বত আদর্শ প্রতিষ্ঠার জন্য, একটা আলোকিত সমাজ প্রতিষ্ঠার জন্য মদিনা রাষ্ট্র কিংবা মক্কার মধ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন এবং নারী সমাজের জন্য একটা উজ্জ্বল আদর্শ স্থাপন করে গিয়েছেন। আমরা ফরিয়াদ জানাই আজকে আমাদের মা বোনেরা যেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য আমরা যোগ্য উত্তরসূরি হতে পারি, আমরা যেন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার আদর্শ অনুসরণ করার মাধ্যমে আমাদের দুনিয়া এবং আখিরাতে সফলতা অর্জন করতে পারি এবং সে আমার রসুলের মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার যে আদর্শ, সে শাশ্বত আদর্শকে, শান্তি সম্প্রীতি সৌহার্দ্যের সে আদর্শকে প্রতিষ্ঠার জন্য যুগে যুগে আউলিয়া কেরামগণ কাজ করেছেন এবং বিভিন্ন আবেদা নারীগণ কাজ করেছেন। তাদের ধারাবাহিকতায় আজকে যে নারী সমাজ এখানে উপস্থিত হয়েছেন, আপনারা সবাই ইনশাআল্লাহ মা এক একজন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হিসেবে নিজেকে গড়ে তোলার জন্য আমি দত্ত আহ্বান জানাই এবং আমার রসুলের যে শাশ্বত আদর্শের মাধ্যমে এখানে সন্ত্রাস, চাঁদাবাজ, মাস্তানি, ভালুদস্যু সহ যত অসামাজিক এবং সমাজ বিরোধী, রাষ্ট্রবিরোধী যে কার্যকলাপগুলো আছে এগুলোকে দূরীভূত করে আমরা একটা শান্তি এবং সম্প্রীতির রাঙ্গুনিয়া গড়ে তুলব, সে প্রত্যাশা করছি। আপনাদের সবার সহযোগিতা চাই, আপনাদের সবার দোয়া চাই। আমরা বিশ্বাস করি আমরা নারী সমাজ এই সমাজ পরিবর্তনের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনারা যার পক্ষে কাজ করবেন, নির্বাচন অনেক প্রার্থী হয়েছে, তারা অনেক কথাবার্তা বলে হয়তো চলে যাবে, কিন্তু এই সমাজের মধ্যে রাজনীতির যে পরিবর্তনের কথা, ইতিবাচক পরিবর্তনের কথা, সমাজকে সুন্দর করার কথা, রাঙ্গুনিয়ার সমস্ত দল মত ধর্মবর্ণের মানুষকে নিয়ে একসাথে বসবাসের কথা, সেটা আউলিয়া কেরামগণ বলেছেন, মহামনীষীগণ বলেছেন। তাদের সে আদর্শকে ধারণ করে আমরা এগিয়ে যেতে চাই। এবং মোমবাতি শান্তি এবং সৌহার্দ্যের প্রতীক, ভ্রাতৃত্বের আমাদের সার্বজনীন একটা প্রতীক হচ্ছে মোমবাতি। সেটা মসজিদে যেমন জ্বলে, আমাদের হিন্দু ভাইয়েরা কিংবা বৌদ্ধরা মন্দিরের মধ্যে দেখা যায় মোমবাতি প্রজ্বলিত করে। সার্বজনীন প্রতীক নিয়ে আমরা একটা সার্বজনীন রাঙ্গুনিয়া গড়ে তুলতে চাই। প্রত্যেক দল মত ধর্ম বর্ণ মা বোনেরা সবাইকে নিয়ে, কৃষক, শ্রমিক, রিক্সাওয়ালা, গাড়িওয়ালা, ব্যবসায়ী এবং সর্বস্তরের মা বোনদের সহ নিয়ে আমরা একটা শান্তিপূর্ণ রাঙ্গুনিয়া গড়ে তুলতে চাই। আমরা এ রাঙ্গুনিয়া সবাইকে নিয়ে সবার সাথে ঐক্যবদ্ধ এবং আধুনিক রাঙ্গুনিয়া গড়ার জন্য মোমবাতি প্রতীক নিয়ে আমি এগিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। আপনাদের দোয়া এবং সমর্থন চাই এবং রাঙ্গুনিয়া প্রত্যেকটা ঘরে ঘরে মা বোনেরা মোমবাতি প্রতীকে আপনাদের রায় প্রদান করার মাধ্যমে এই রাঙ্গুনিয়াকে এগিয়ে নিয়ে যাবেন সে আহ্বান জানাচ্ছি। আপনার ভোটাধিকার প্রয়োগের সময় আপনি যদি সৎ মানুষকে নির্বাচিত করেন, তার সৎ কাজের জন্য আপনি যেরকমভাবে এটার সওয়াব পাবেন, ঠিক অনুরূপভাবে কোনো ব্যক্তিকে নির্বাচিত করার পরে যদি সে লুটপাট, দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজি, বালুদস্যুতা করে, সেটার দায় আমাকে নিতে হবে। সেই জন্য আমরা ভোটাধিকার প্রয়োগ করার সময় আমাদেরকে চয়েস করতে হবে আসলে কাকে ভোট প্রদান করছি এবং তার মাধ্যমে কি কাজ হতে পারে, সে কি কাজ করেছে ইতিমধ্যে। সেই জন্য বিচার বিশ্লেষণ করে আপনারা ভোটাধিকার প্রয়োগ করবেন। রাঙ্গুনিয়ার মানুষ যেন সত্যিকারের জনপ্রতিনিধির মাধ্যমে একটা ঐক্যবদ্ধ শান্তিপূর্ণ রাঙ্গুনিয়া গড়ে তুলতে পারি। এই সন্ত্রাসকে যেন আমরা সন্ত্রাস, চাঁদাবাজ, টেন্ডারবাজ, বালুদস্যুতা, মাস্তানি এবং উগ্রতা, প্রতিহিংসা থেকে মুক্ত করে শান্তি, সম্পৃক্ত, ঐক্যবদ্ধ, মানবিক সমৃদ্ধ রাঙ্গুনিয়া গড়ে তোলার জন্য রাঙ্গুনিয়ার এবং পোমরার নারী সমাজের সবার দোয়া, সমর্থন, সহযোগিতা কামনা করছি। আপনাদের সবাইকে আবারও কৃতজ্ঞতা, আবারও ধন্যবাদ জানিয়ে আপনাদের এই সন্তান, আপনাদের ভাই বিদায় নিচ্ছি। আমার মাও এখানে আছেন, তিনিও আজকে এসেছেন আপনাদের সাথে একাত্ম ঘোষণা করার জন্য এবং দোয়া চাওয়ার জন্য। আমার মায়ের জন্য দোয়া করবেন। আপনারা সবাই আমাদের সাথে একসাথে আমরা ইনশাল্লাহ রাঙ্গুনিয়া করার জন্য হাতে হাত মিলিয়ে এগিয়ে যাবো ইনশাল্লাহ। সবার আবার সুস্বাস্থ্য কামনা করে রাঙ্গুনিয়ার একসাথে রাঙ্গুনিয়া গড়ে তোলার জন্য মোমবাতি প্রতীকে আমি অ্যাডভোকেট মোহাম্মদ ইকবাল হাসানের পক্ষে আপনাদের সবার সমর্থন এবং দোয়া চেয়ে শেষ করছি। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।